সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ তাপদাহের পর হঠাৎ টানা বৃষ্টির পূর্বাভাস সব দিক থেকেই পাচ্ছি। তো দর্শক, যদি ভারী বর্ষণ হয় তাহলে মরিচ গাছের কি ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করে থাকি যেন আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করতে পারে। তাই দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্যের সাথে দেখতে থাকুন। অবশ্যই এখান থেকে অনেক কিছুই শেখার আছে। প্রিয় দর্শক, যেহেতু কয়দিন ধরে তীব্র থেকে অতি তীব্র তাপদাহ চলছিল, সব কিছু শুকিয়ে যাচ্ছিল, সেখানে যদি হঠাৎ করে ভারী বৃষ্টিপাত হয় এবং সেটা যদি দীর্ঘ সময় ধরে হয় তাহলে মরিচ গাছের কি কি ক্ষতি হতে পারে। দেখুন দর্শক, গাছ যখন তীব্র তাপদাহের মধ্যে ছিল তখন কিন্তু মাটিগুলো খুব শুষ্ক ছিল। আর এই শুষ্ক মাটিতে যদি পানি দেওয়া হয় তাহলে সাথে সাথে প্রচুর পরিমাণে পানি মাটি ধরে ফেলে। এরপরে গাছের গোড়ায় পানির পরিমাণ যখন বেড়ে যাবে তখন গাছ পানি যদি সঠিকভাবে ফিল্টারিং করে উপরে তুলে নিয়ে তা বাষ্পীভূত না করতে পারে তাহলে দর্শক গোড়ার মধ্যে পানি জমে যেয়ে শেকড়গুলো জং ধরার মতো লাল হয়ে যাবে এবং পচন ধরা শুরু করবে। আর যখন পচন ধরা শুরু করবে আস্তে আস্তে সেটা মূল থেকে গোড়া পর্যন্ত চলে যাবে এবং গাছগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে। এখানে শুকনো অবস্থায় গাছের গোড়াটা দেখানোর চেষ্টা করছিলাম দর্শক। এটা যখন পানি জমে যাবে তখন এখানে জং ধরার ভাব হবে এবং ভিতরে পচন ধরবে। তাই অতিরিক্ত বৃষ্টিপাতও অনেকটাই সমস্যা সৃষ্টি করতে পারে গাছে। এই জন্য আমাদের এখান থেকে কিভাবে গাছগুলোকে সুস্থ রাখা যায় এবং ভালো রাখা যায় সেই বিষয়গুলো আগে থেকেই পদক্ষেপ নিতে হবে। তাই দর্শক, বৃষ্টি শুরু হওয়ার আগে যদি আমরা প্রতি লিটার পানিতে এক মিলি হারে অ্যামিস্টার টপ দিতে পারি তাহলে গাছগুলো আগে থেকেই একটা অ্যান্টিবায়োটিকের ডোজ থাকবে, যেখানে হঠাৎ করে এসে ক্ষতি করতে পারবে না। আবার যদি বৃষ্টিপাত হয়ে থেমে যাওয়ার পরে, মানে কিছু সময় যদি বৃষ্টি থেমে থাকে, এক ঘন্টাও সময় পান, সেই মুহূর্তেও যদি গাছে স্প্রে করেন তাহলেও দর্শক গাছগুলো কিন্তু অনেকটাই সেফ থাকবে।
তাই প্রতি লিটার পানিতে এক এম এল হারে অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যদি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে নাটিভো ব্যবহার করেন তাহলেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো দর্শক, এটা গাছে স্প্রে করে দিতে পারেন। তাই আপনাদের আরও যদি জটিল সমস্যা হয়, আগে থেকে গাছের গোড়া পচা একটু থেকে থাকে, তাহলে দর্শক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে কার্বনডাইজিং এবং এক মিলি হারে অ্যামিস্টার টপ অথবা হাফ গ্রাম হারে নাটিভো মিশ্রিত করে গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন বৃষ্টিপাত শুরু হওয়ার আগেই। এভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে দর্শক এই ভারী বৃষ্টিপাত এবং দীর্ঘ বৃষ্টিপাতের মধ্যেও গাছগুলোকে বাঁচিয়ে রাখা অনেকটাই সম্ভব হবে। প্রিয় দর্শক, কৃষিতে প্রযুক্তির ব্যবহার করুন, বাণিজ্যিকভাবে চাষাবাদ করুন আর আপনার দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অধিক ফলন ফলিয়ে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। আল্লাহ হাফেজ।